ইচ্ছা করে মানুষ মাঝে মাঝে নায়ক হওয়ার জন্য। অনেকে বলেছে যে তোমার চোখটা আমি কিনতে চাই, বাথরুম সিঙ্গার আমি। সাকিব আল হাসান আছেন, মাশরাফি ভাই ছিল, ফান ক্রিয়েট, খুব শীঘ্রই খেলবো ইনশাআল্লাহ।
দর্শক, স্বাগত জানাচ্ছি Look Change Lifestyle Salon presents ইউটার্নে। আমাদের আজকের অতিথি হিসেবে আছে একজন জনপ্রিয় cricketer sabbir rahman. স্বাগত চ্যানেল আইতে, কেমন আছেন?
জি ভালো আছে, thank you very much.
আমরা ভীষণ আনন্দিত আজকের এই যে শোয়ের পুরো লুক চেঞ্জ হয়ে গেল আপনি আসাতে।
Thank you invite করার জন্য, thank you so much.
জনাব সাব্বির রহমান, আপনি অনেক স্মার্ট একজন এবং পাশাপাশি সুদর্শনও বটে। এর মধ্যে আসলে লুকসের ব্যাপারটা নিয়ে কতটা ভাবেন?
আসলে আমার স্কিন কেয়ার নিয়ে আমি অনেক চিন্তা করি, কারণ অনেক সময় আমার প্রোগ্রাম থাকে, প্রোগ্রামে যাওয়া হয়, কিছু স্কিন কেয়ার লাগে, ম্যাচ শেষে কিছু প্রোডাক্ট যদি ইউজ করতে পারি, একটু সুন্দর লাগলে অবশ্যই সবারই ভালো লাগে, কনফিডেন্স বিল্ড আপ হয় আমার কাছে।
আপনার যে লুকস, সেটাকে আসলে আপনার চোখ আরও ভীষণ সৌন্দর্য বৃদ্ধি করে দেয়। এই চোখের প্রশংসা পান কেমন আসলে?
চোখটা আল্লাহর প্রদত্ত, গড গিফটেড। তো অনেকজন চেষ্টা করে যে, অনেকে বলেছে যে তোমার চোখটা আমি কিনতে চাই বা এই লেন্সটা কোথায় পাওয়া যায়। সো আসলে এই লেন্স তো আসলে খুব রেয়ার, অনেক সময় মানুষ লেন্স কিনে পরে, বাট আলহামদুলিল্লাহ আমার লেন্স কিনা লাগে না। বাট আমার মাঝে মাঝে মনে হয় যে না, একটু ব্ল্যাক লেন্স পরি মানুষকে একটু দেখা সারপ্রাইজ করার জন্য, বাট এটা আসলে ওরকমভাবে করা হয় নাই, বাট আলহামদুলিল্লাহ যা আছে ভালো আছে।
চোখ নিয়ে অনেক প্রশংসা পান, এমন কোনো প্রশংসার কথা মনে আছে যেটা আসলে শুনে ভীষণ হাসি পেয়েছিল বা ভালো লেগেছিল?
না আসলে প্রশংসা সবাই পছন্দ করে, এটা মেয়ে হোক আর ছেলে হোক। সো যখন প্রশংসা করে আমার খুবই ভালো লাগে এবং বিশেষ করে আমার ফিমেল যে ফ্যানগুলো আছে তারা চেষ্টা করে আমার লেন্সের হয়ে লেন্স কেনার জন্য। এবং এটা আমি একসময় বলছি যে আমি লেন্সের একটা বিজনেস করলে আমার অনেক টাকা পয়সা হয়ে যেত, পার্ট অফ ফান। বাট আমার কাছে মনে হয় যে যেরকম চোখ আছে মানুষের ওরকম রাখাই ভালো। এবং আলহামদুলিল্লাহ।
ক্রিকেট মাঠে ব্যক্তি জীবনের যে সৌন্দর্য, মাঠেও তেমন সৌন্দর্যের সাথে একটা দীর্ঘ যাত্রা, সেখান থেকে জাতীয় দল থেকে একটু দূরে সরে যাওয়া, জাতীয় দলকে কতটা মিস করেন?
না অবশ্যই মিস করি, হ্যাঁ, as a professional cricket player, as a যারা প্র্যাকটিস করে ক্রিকেট, তাদের স্বপ্ন থাকে ন্যাশনাল ক্রিকেট ন্যাশনাল টিমে খেলার জন্য। আমারও স্বপ্ন ছিল এবং এটা খেলেছি, দীর্ঘ সময় খেলেছি, নয় বছর। তো আরও খেলতে চাই এবং ইনশাআল্লাহ খুব শীঘ্রই খেলবো।
বাংলাদেশের জার্সিতে যত ম্যাচ খেলেছেন, আসলে কোন ম্যাচটি সবচেয়ে স্মরণীয় ছিল আপনার কাছে?
আমার কাছে মনে হয় এশিয়া কাপের এইটটি একটা ইনিংস ছিল শ্রীলঙ্কার সাথে, ওটা আমার খুব মেমোরেবল। এক্সাম্পল, টেস্টে একটা ম্যাচ খেলছি ইংল্যান্ডের সাথে, সিক্সটি সিক্স not out ছিলাম, ওটা মেমোরেবল। সো ওয়ান ডেতে একটা হ্যাঁ সেঞ্চুরি আছে একটা একশো দুই নিউজিল্যান্ড মাটিতে, ওটা মেমোরেবল। অনেক কটা মেমোরি স্মৃতি আছে, বাট এই তিনটা হচ্ছে আমার কাছে খুব বেস্ট মনে হয় আমার কাছে।
জাতীয় দলে আপনার চলাটা আসলে খুব বেশি মসৃণ ছিল না। ফেরার সুযোগ হলে আসলে কোন ভুলগুলো একটু শুধরে নেওয়ার চেষ্টা করবেন?
স্ট্রাইক রেট বাড়ানোর জন্য যে রানগুলো আমি ফিফটি করতে পারি নাই বা হান্ড্রেড করতে পারি নাই, ওটা যদি একটু বেস্ট হতে পারতো, আমার ফিনিশ করতে পারতাম, তাহলে আমার ক্যারিয়ারটা একটু বিল্ড আপ হইতো। তো ওইগুলো আর কি একটু ম্যাচিওর হওয়ার চেষ্টা করছি। I hope যে যদি আমি আবার ইন করতে পারি ন্যাশনাল টিমে, ওগুলো আমি শুধু চেষ্টা করব।
বিপিএলে তামিম ইকবালের সাথে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা কি পরবর্তীতে আসলে নিজেরা বসে ঠিক করে নেওয়ার সুযোগ হয়েছে কিনা?
না, এটা আসলে ভুল বোঝাবুঝি না, এটা বড় ভাই ছোটো ভাইয়ের মধ্যে একটা ফানি একটা থিংস, এটা নিয়ে কোনো কিছুই হয় না। এটা আমরা আমরাই যেটা আমরা আমরাই করেছি, লাইক উনি আমাকে যেটা বলেছে এটা যে ফান ছিল এবং আমি ফান হিসেবে নিয়েছি এবং ওনার সাথে আমার রেগুলারই কথা হয় সবসময়।
সাম্প্রতিক সময় আপনি বলেছিলেন যে বাংলাদেশের দলকে আরও পাঁচ বছর প্রতিনিধিত্ব করতে চান, সেক্ষেত্রে সেটি ওয়ান ডে নাকি টি টোয়েন্টি ফরম্যাট, কোন ফরম্যাটে আসলে আপনি প্রতিনিধিত্ব করতে চান?
ডিপেন্ড ডিপেন্ড করছে কোন ফরম্যাটে ফার্স্টে ঢুকি আমি। অ্যাজ এ টি টোয়েন্টি হতে পারে, ওয়ান ডে হতে পারে, টেস্ট হতে পারে। তবে আমার টি টোয়েন্টিতে আমার বেস্ট মনে হয় আমার কাছে, আরও তিন চার বছর বা পাঁচ বছর সার্ভ করতে পারবো বাংলাদেশের ন্যাশনাল টিমকে।
ইনশাল্লাহ। সেই জায়গা থেকে আসলে বাংলাদেশের মানুষের ক্রিকেট নিয়ে ভীষণ প্রত্যাশা, বিশেষ করে বাংলাদেশের মানুষ ক্রিকেটকে এত পছন্দ করেন, সেই জায়গা থেকে আপনারা জাতীয় দলে খেলেছেন, আবার খেলবেন, আসলে বাংলাদেশের ক্রিকেটের পরিবর্তনটা কেমন হওয়া জরুরি বলে মনে হয়?
না দেখেন, আমরা আমরা অনেক আবেগী এবং অনেক ইমোশনাল ক্রিকেটের বিষয় নিয়ে, ক্রিকেট প্রেমী আমরা অনেক বেশি এবং যখন আমরা হারি তখন আমাদের খুব মন খারাপ হয়, ইভেন আমাদের প্লেয়ারদের মন খারাপ হয়। তো চেষ্টা করি সবসময় জেতার জন্য। আসলে এক টিম জিতবে, এক টিম হারবে, ওইভাবে আমরা কখনো চিন্তা করি যে আমরা মাঠে হারার জন্য গেছি। বাট আমার কাছে মনে হয়েছে যে যারা দর্শক আছেন, যারা ক্রিকেট প্রেমী, তারা সবসময় যেভাবে সাপোর্ট করে গেছে আগে বিগত বছরগুলোতে, এভাবেই সাপোর্ট করে যাবে আমাদের নতুন টিমটাকে। নতুন টিমটা হচ্ছে ভেরি নিউ, তারা একটু গোছাতে সময় নিচ্ছে, বাট হোপফুলি তারা খুব তাড়াতাড়ি গুছিয়ে ম্যাচ উইনিং করবে ইনশাআল্লাহ।
ন্যাশনাল টিমে অনেক সিনিয়র খেলোয়াড়দের সাথেও আপনার কিন্তু খেলার সুযোগ হয়েছে।
যারা অনেকেই এখন মাঠের বাইরে, কাদেরকে মিস করেন বা মনে হয় যেন এই মানুষটা পাশে থাকলে পরে ভীষণ ভালো লাগতো বা একটু সাহস পেতাম?
সবাইকে মিস করি ভাইয়া। আসলে সিনিয়রে যারা ছিলেন, যাদের আন্ডারে খেলেছি, বড় হয়েছি, তারা সবাই অনেক আন্তরিক এবং হেল্পফুল। তারা তাদের সবাইকে মিস করি এবং I hope যে ইনশাল্লাহ তাদেরকে ফিরে পাবো না, বাট তাদের যে স্মৃতি, তাদের যে অ্যাডভাইস, তাদের যে সাজেশন নিয়ে বড় হবো ইনশাল্লাহ, এবং যতদিন ক্রিকেট খেলবো এটাকে যারা জুনিয়র আছে তাদেরকে সাজেস্ট করার চেষ্টা করব।
ক্রিকেটারদের গ্রিন রুমে আসলে অনেক ফান হয়, অনেক মজা হয়, যেগুলো মাঝে মধ্যে হয়তো আমরা দুই একটু ছোট ছোট ভিডিওতে দেখি। আসলে গ্রিন রুমের মজাটা কেমন বা একটা ম্যাচ জেতার পরে মানে ওই এনজয়ের জায়গাটা কেমন, যেগুলো আমরা দেখতে পাই না, যদি একটু দর্শকরা জানতে চায়।
আমরা ড্রেসিং রুমে আমরা অনেক মজা করি। যারা জুনিয়র সিনিয়র যারা, তারা খুবই খুবই ফানি ফানি থিংস করি। আসলে এগুলো আসলে বলা যায় না, বাট আমরা খুব এনজয় করি। প্লাস আমরা যখন ম্যাচ জিতি, আমরা আমাদের জাতীয় সঙ্গীত যেটা আছে সেটা ম্যাচ শেষে আমরা সবাই একসাথে গোল করে ওটা আমরা গাই আর কি।
খেলার সময় যখন খুব টান টান উত্তেজনাপূর্ণ মুহূর্তের তৈরি হয় যে জিততে লাগবে দুই রান, বল আছে একটা বা দুইটা, ওই সময় আসলে একজন ক্রিকেটারের মধ্যে কেমন উদ্দীপনা কাজ করে? আমাদের দর্শকদের জায়গাটা আমরা বুঝি, কিন্তু মাঠে থাকা একজন ক্রিকেটারের মধ্যে কি কাজ করে আসলে?
অবভিয়াসলি জিতার জন্য কাজ করে, এক বলে দুই রান আর কোনো উপায় নাই। সো আমরা জিতার জন্য সবসময় ট্রাই করি, কোনো সময় হয় না, আবার কোনো সময় হয়ে যায়, বাট আমরা সবসময় মাঠে জিতার জন্য নামি।
সাব্বির ভাই, আমরা যখন খেলি পাড়ার ক্রিকেটে, তখন হচ্ছে মাঝে মধ্যে যারা একটু ভালো বল করেন তিনি আসার আগে আগে একটু দোয়া দুরুদ পড়ি, আরে এ যদি বলার হিসাবে আসে তাহলে তো অবস্থা খারাপ। এরকম আসলে আপনাদের ন্যাশনাল টিমে হয় কিনা বা জাতীয় খেলায় এরকম কেউ ভাবে কিনা?
না, এরকম ভাবার সুযোগ নাই। সবাই অ্যাডাল্ট এবং সবাই প্রফেশনাল। আমরা প্র্যাকটিস করি এভাবে এবং এভাবে প্র্যাকটিস করে আমরা মাঠে নামার চেষ্টা করি এবং মাঠে নামি। সো এরকম দোয়া করার কোনো সুযোগ নাই, বাট ওই বলার যেটা আছে তাদেরকে একটু আমরা দেখাশোনার চেষ্টা করি, দেখে শুনে খেলার জন্য, যেন আমরা উইকেটটা ওদেরকে না দিই এবং অ্যাট the same time আরও কিছু বলার তাদেরকে অ্যাটাক করার চেষ্টা করি।
জীবনের সবচেয়ে খারাপ মুহূর্তে, বিশেষ করে খেলোয়াড়দের জায়গাটা তো ভীষণ রকমের চ্যালেঞ্জিং। আমরা M S Dhoni untold story একটা সিনেমাও দেখেছি, ওইটা দেখে একটু বুঝতে পেরেছি। আর ব্যক্তি জীবনের কাছে যাওয়ার তো সুযোগ খুব কম আসলে। এই খারাপ সময় আসলে পাশে থেকে সহানুভূতিটা বা ভালোবাসাটা কতটা জরুরি আপনাদের জন্য?
দেখেন, ক্রিকেট লাইফ হচ্ছে আপনার নিজের যুদ্ধ, নিজের সাথে নিজের যুদ্ধ করতে হবে। এটা আপনি ক্রিকেট ভিতরেও যুদ্ধ করতে হচ্ছে, বাইরেও যুদ্ধ করতে হচ্ছে। তো আমার কাছে মনে হয় যে আমার নিজের সাথে নিজে যুদ্ধ করে আমাকে ঢুকতে হবে বা আমাকে এখান থেকে উত্তরিত হবে। তো আমার কাছে মনে হয় যে ফ্যামিলি সাপোর্টটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা আমি সবসময় পেয়েছি এবং এখনও পাচ্ছি। আর বাকি সময় আমার নিজের প্র্যাকটিস, আমার সাধনাই আমার কাছে ইম্পর্ট্যান্ট মনে হয়েছে।
কখন কি ফ্যামিলি থেকে বলে আপনাদেরকে যে এত ব্যস্ত থাকো, এত মাঠে থাকো, আমাদেরকে সময় দাও কই?
না, এরকম কিছু বলে না, ওরা জানে আমরা যে প্রফেশনাল ক্রিকেটারদের কাজই হচ্ছে ক্রিকেট খেলা। ব্যাংকারদের মতো নাইন টু ফাইভ না, আসলে যখন খেলা হয় তখনই আমরা খেলি, বাট অফ সিজনে, অফ অফ টাইমে বা অফ সিজনে আমরা বাইরে কোথাও ঘুরতে যাই বা ভালো টাইম স্পেন্ড করি, তো এটা মেক আপ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
যখন ম্যাচ জিতে আসেন তখন পুরো বাংলাদেশ উৎসবে পরিণত করেন আপনারাই। যখন হারেন তখনও অনেক দুর্ধ্বনি বা অনেক নেতিবাচক সমালোচনা শুনতে হয়। সেগুলো আসলে সোশ্যাল মিডিয়ায় দেখলে, কানে আসলে কিভাবে সামলে নেন নিজেকে?
না, আসলে সামলানোর কিছু নাই। আপনি খারাপ খেললে আপনাকে এটা সমালোচনা নিতেই হবে এবং সমালোচনা একটা নেগেটিভ না, এটা পজিটিভ সাইন হতে পারে, আপনার লার্নিং প্রসেস হতে পারে। আমি অ্যাজ এ প্লেয়ার আমার আমি যখন খেলবো, আপনারা দর্শক যারা আছেন তারা অনেক ভালো বুঝবেন, ক্রিকেট সংশ্লিষ্ট আছে যারা ভালো বুঝবেন। তো কিছু ওয়ার্ড তো নেওয়া যেতে পারে এবং ওই ওয়ার্ডটা অ্যাজ এ পজিটিভ হিসেবে নাও আমি আমি সবসময় নিই অ্যাজ এ লার্নার হিসাবে, কারণ সেম ভুলটা যেন আবার সেকেন্ড ম্যাচে না হয়। তো আমরা সবসময় পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করি এই সমালোচনা বা যারা বুঝে বা যারা বলে, তো আমরা নেগেটিভভাবে নিই না, পজিটিভভাবে নিই সবসময়।
সাব্বির ভাই, মিডিয়াতে মানে নাটক, সিনেমা, শোবিজে একটা লবিং নামে একটা শব্দ আছে যে একটু লবিং করে কাজ করতে হয় বা একটু ম্যানেজ করে, মেনটেন করে। ক্রিকেটে এটা আছে কিনা?
না, আমার কাছে মনে হয় এরকম লবিং কিছু নাই। যার পারফর্ম আছে, যার ট্যালেন্ট আছে, he can be play national cricket team.
বাংলাদেশের প্রায় আঠারো কোটি মানুষ থেকে এগারো জনে আসতে হলে কালকে যদি কোনো গ্রামের প্রান্তিক ছেলে এগারো বারো বছরের কিশোর স্বপ্ন দেখে আমি ক্রিকেটার হব, একজন সাব্বির রহমানের সাজেশন কি থাকবে?
অবশ্যই সে হতে পারবে, সে তার ট্যালেন্ট শো করতে পারে, সে তার পারফর্ম শো করতে পারে, সিলেক্টর যারা আছে যদি নজর কাটতে পারে, অবশ্যই সে ন্যাশনাল টিমের জন্য অবশ্যই খেলতে পারবে অলওয়েজ।
বাংলাদেশের কোন ক্রিকেটারকে দেখলে বিস্ময় মনে হয়?
যারা আমরা আঠারো কোটি মানুষ থেকে যারা পনেরো জন সিলেক্ট হই, সবাই আমাদের ন্যাশনাল টিমের জাতীয় পতাকা হোল্ড করে। সো পনেরো জনই আমার কাছে, আমার পনেরো জনই এখানে হোল্ড করার মতো আছে।
সাব্বির ভাই, সবচেয়ে গ্রিন রুমে দুষ্টামি কে বেশি করে আপনাদের?
আগে তো মাশরাফি মুর্তজা ভাই করতো, এখন তো উনি নাই। আমি রিসেন্ট তো টিমে নাই, তো টিমে জানি না এখন কে করে।
ওকে, সবচেয়ে উদার মনের কে, যে হচ্ছে মন খুলে খাওয়াতে পছন্দ করে বা গিফট দিতে পছন্দ করে?
টাফ কোশ্চেন আসলে ভাইয়া।
সাকিব আল হাসান আছেন, তামিম ভাই আছেন, ওনারা খাওয়াইতে বেশি পছন্দ, উনি খেতে পছন্দ করে, খাওয়াইতে পছন্দ করে, আর বাকি সবাই ডায়েট ডায়েট করে আর কি।
সবচেয়ে ফান ক্রিয়েট করে কে? মানে প্রচুর ফান করে।
আমার সময় মাশরাফি ভাই ছিল ফান ক্রিয়েট করতে এবং মোটিভেট ফান করতেন যেন প্রেশারটা রিলিজ হয় আর কি। বাট এখন আমি জানি না কে করে।
সবচেয়ে সিরিয়াস কে থাকতো, খুব গম্ভীর ভাব নিয়ে?
মুশফিক ভাই অনেক সিরিয়াস থাকে সব কিছু নিয়ে, এবং সিরিয়াস থাকাটাই বেটার, সবার ক্যারেক্টার এক না, সো উনি অনেক সিরিয়াস মোডে থাকে।
আচ্ছা, গান গাইতে পারে কে সবচেয়ে ভালো আপনাদের ক্রিকেটারদের মধ্যে?
আপনারাও জানেন রুবেল হোসেন গান করতে পারে, সো আমার কাছে রুবেল হোসেনই গান আমি শুনেছি ওনার কাছে, আর মনে হয় না কারো কাছে শুনেছি।
ক্রিকেটের বাইরে, একদম ক্রিকেট বা ক্রিকেট মাঠের বাইরে বন্ধু তো থাকে। ব্যক্তি জীবনে একজন জাতীয় দলের খেলোয়াড় cricketer সাব্বির রহমানের বন্ধু কি আসলে?
ক্রিকেটারদের আসলে বন্ধু হয় মাঠ, ক্রিকেটে কলিগ যারা, ওদের সাথে সবসময় থাকা হয়। এর বাইরে স্কুল কলেজে স্কুল ফ্রেন্ড ছিল, ভার্সিটি ভার্সিটির ফ্রেন্ড ছিল, ওভাবে ওদের সাথে আড্ডা মারা হয় নাই কখনো। বাট অ্যাজ এ আমি যেটা বললাম, প্রফেশনাল ক্রিকেট প্লেয়ারদের যারা প্রফেশনাল খেলে তাদের ক্রিকেট কলিগই ওদের ফ্রেন্ড এবং মাঠটাই ওদের ফ্রেন্ড।
গান শোনা হয়?
ডিপেন্ড করে মুডের ওপরে কোন গান।
বাংলাদেশের প্রিয় শিল্পী কি?
হাবিব ভাইয়ের গান ভালো লাগে, বালামের গান আমি আগে শুনতাম অনেক, বাট রিসেন্টলি হাবিব ভাই গান ভালো লাগে। রুমি ভাই খুব ভালো গান করতো, এখনও করে। তো আমি আসলে রিসেন্টলি এত গান শুনি না আসলে, তো যে কটার নাম নোন তাই।
বুঝতে পেরেছি। এমনিতে সিনেমা বা নাটক ইউটিউবে বাংলাদেশের যারা আছেন দেখা হয় বা দেখেন কখনো বা সুযোগ হয় কিনা?
আগে দেখতাম ব্যাচেলার পয়েন্ট, এখন যখন করোনা চলছে তখন দেখতাম। এখন তো করোনা নাই, আর বাসায় বসে থাকার চান্সও নাই, তো ব্যস্ত লাইফে আসলে নাটক দেখা হয় না। চোখে কোনো একটা রিলস টিলস যখন পড়ে, মোশাররফ ভাইরা আছেন, তখন হয়তো দেখি একটু ভালো লাগে আর কি।
এমনিতে নায়ক কি কারো সিনেমা দেখা হয়েছে আমাদের দেশের যারা নায়ক আছেন?
সাকিব ভাইয়ের অনেক বড় ফ্যান, সাকিব ভাইয়ের আমি সাকিব খান অনেক কটা মুভি দেখেছি ওনার।
মানে শাকিব খান
আমার কাছে মনে হয় যে বাংলা কালচারটা উনি চেঞ্জ করেছে লাস্ট দুই তিন বছর ধরে, সো আমার খুব ভালো লাগছে এবং সিনেমা সব কিছু অনেক চেঞ্জ হচ্ছে আর কি।
অভিনয়ে ডাকলে কখনো আসবেন কিনা?
না, অভিনয় ডেকেছে বাট আসা হয় নাই। অ্যাজ এ ক্রিকেট প্লেয়াররা আসলে একটু শাই ফিল করে অভিনয় করতে, বাট আমার কাছে মনে হয় না অভিনয় যাওয়াটা আমার জন্য যৌক্তিক হবে। ক্রিকেট বাদে বা কোনো সময় যদি মনে হয় যে অভিনয় করার জন্য, বাট আমার কাছে মনে হয় না এটা যৌক্তিক হবে। বাট ইচ্ছা করে মানুষ মাঝে মাঝে নায়ক হওয়ার জন্য, বাট আজ আসলে নায়ক হওয়াটা কঠিন, সোজা না, অনেক অনেক কঠিন একটা বিষয়।
আপনার যদি একটা বায়োপিক হয়, কোন নায়ককে অভিনয় করতে বলবেন?
আমি তিনটা নাম বলতে পারি,
জি জি প্লিজ।
সিয়াম, আরিফিন শুভ এবং রাজ, শরীফুল রাজ।
হুম
কাকে বলবেন?
রাজ ভাই তো অ্যাকশন করে, আমি তো অ্যাকশন না আসলে। সিয়াম ভাই মনে হয়তো বা পারতে পারে, because উনি অনেক কাম অ্যান্ড খুম। সো আমার কাছে সিয়াম ভাই হয়তো করতে পারে আমার যে ক্যারেক্টার।
শৈশবে কৈশোরের প্রিয় নায়িকা কে ছিল?
রোজিনা আপু।
কখনো গান গেয়েছেন সাব্বির ভাই?
না, এরকম সৌভাগ্য হয় নাই। বাথরুম সিঙ্গার আমি, যে গান হয় সেটাই টোন করি, গানের সাথে আরেক আরেক গান মিলাই দিই, সো এ আর কি।
যদি প্রিয় গানের একটা লাইন বলতে বলি, গাইতে বলছি না, কোন লাইনটা এখন মাথায় ঘুরছে?
দূরে কোথাও আছি বসে,
ইচ্ছে কি জীবনের আসলে, কি করা অপূর্ণতা বাকি আছে?
আরেকবার ন্যাশনাল টিমে ঢোকা এবং একটা ওয়ার্ল্ড কাপ, যে কোনো ওয়ার্ল্ড কাপ, এটা ওডিআই হতে পারে বা টি টোয়েন্টি হতে পারে, ট্রফিটাকে ধরে ছোঁয়া।
বাংলাদেশের যদি পরিবর্তনের সুযোগ থাকে ক্রিকেটের বাইরে গিয়ে কোন জায়গাটাতে ভবিষ্যতে কাজ করবেন?
আমার তো আসলে কাজ করে না, আমি অ্যাজ এ প্লেয়ার হয়ে যদি ঢুকতে পারি, আমার যে এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো।
বোর্ডে সাম্প্রতিক সময় আসিফ আকবর ভাই যুক্ত হয়েছেন, আসিফ ভাইয়ের গান কি শুনেছেন?
হ্যাঁ, আসিফ ভাই গান শুনেছি, আসিফ ভাইয়ের সাথে কথা হয়েছে আমার এবং ওনার সাথে আমার অনেক আগে পরিচয় আছে। খুবই ভালো মানুষ এবং খুব সুন্দর কণ্ঠ। শোনা হয়েছে গান, বাট কোনো সামনাসামনি শোনা হয় নাই, দেখা হলে শুনবো ওনার মুখে সামনাসামনি।
আপনার ভক্ত দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে একটু ক্যামেরায়?
না, অবশ্যই যারা ফ্যান ফলোয়ার যারা আছেন, যেভাবে ভালোবেসেছেন, ভালোবাসছেন, আসলে অন্তর থেকে thank you so much. আর যে কদিন ক্রিকেট খেলতেছি, চেষ্টা করছি আপনাদের জন্য আবার যেন কামব্যাক করতে পারি। হোপফুলি ইনশাল্লাহ কামব্যাক করতে পারবো, আর ভালো করার চেষ্টা করবো এবং ভালো কিছু উপহার দেবো আপনাদেরকে। Thank you.
ভাইয়া, আপনার জন্য ছোট্ট একটা উপহার আছে আমাদের পক্ষ থেকে, একটা gift.
Oh oh nice, thank you.
দর্শক, চ্যানেলের সাথে আড্ডায় ছিলেন cricketer sabbir rahman. আমরা তার ব্যক্তি জীবনের ভালো লাগা, তার স্টাইল এবং জাতীয় দল নিয়ে তার ভাবনার কথাগুলো শুনলাম। আপনাদেরও এই অজানা গল্পগুলো ভালো লাগবে। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কোনো অতিথির সাথে, নতুন কোনো গল্পে। আমাদের সাথেই থাকবেন।